আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই সিলেট বেকিং কর্নারের পক্ষ থেকে কিন্তু আমরা অনেক ধরনের প্যাকেজ দিয়েছি আপনাদেরকে, যারা কিন্তু শিখতেছেন কেক তৈরি, কেক ডেকোরেশনের এ টু জেড যে কালেকশন, এই ধরনের ভিডিও আছে। এবং পাশাপাশি চার হাজার টাকা এবং তিন হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে কিন্তু রয়েছে একটা সাশ্রয়ী মূল্যের যে প্যাকেজটা রয়েছে সেটা আজকে দেখাবো, যেটার বিক্রি মূল্য হচ্ছে যদি খুচরা খুচরা কিনতে যান, এখানে যে আইটেমগুলো আছে এগুলো আপনাদের খুচরা মূল্য হবে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তবে আজকে আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
আচ্ছা, তো প্যাকেজটা কততে পাবো আমরা? এটা শুরুতে প্রাইস বলে দিব আজকে, একটু ভিন্ন রকম হবে ভিডিওটা।
শুরুতেই বলে দেবো, এমনি কিনতে গেলে ভাই সাড়ে চার হাজার টাকা লাগবে।
সাড়ে চার হাজার টাকা যদি আপনি আসেন দোকান থেকে একটা একটা করে নেন, সেক্ষেত্রে কিন্তু চার হাজার পাঁচশো টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হলে সাড়ে চার হাজার টাকা লাগবে। হ্যাঁ
আর আমরা যদি এই প্যাকেজটা আমার কোনো দর্শকরা নেয় তাহলে কত পাবে?
হ্যাঁ, আজকে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য রাখবো শুধু তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা রাখবো।
অনলি তিন হাজার টাকা। দেখেন পনেরোশো টাকা সাশ্রয়ী প্যাকেজ।
হ্যাঁ,
দেখেন আপনি সাড়ে চার হাজার টাকা পণ্য পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
আশা করব আপনারা সবাই যারা দেখবেন, যার যার লাগবে সবাই এই প্যাকেজটা নেবেন, ঠিক আছে। তো প্যাকেজে কি কি থাকবে আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনারা খেয়াল করে রাখবেন একটু, আপনারা লিস্ট করবেন, লিস্ট করে পাঠাবেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ
প্যাকেজটা কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, শোরুম ভিজিট করে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আমরা একটু দেখি ভাইয়া প্যাকেজে কি কি থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
শুরুতে থাকবে মোল্ড, তিনটা মোল্ড।
তিনটা মোল্ড, একটা স্কোয়ার শেপের, একটা রাউন্ড শেপের, একটা হার্ট শেপের, এক পাউন্ড করে।
হ্যাঁ, একটা হাফ শেপের, এক পাউন্ড করে আপনার এক সাইজ বড় সাইজও নিতে পারবেন, এক সাইজ ছোটো সাইজও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, তিনটা মোল্ড থাকবে।
তিনটা মোল্ড পাবে। হ্যাঁ
ওকে, প্রথমে যেটা দরকার হয় সেটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, তারপরে দেব দুইটা বোর্ড।
আচ্ছা, দুইটা বোর্ড থাকবে।
হ্যাঁ, আপনারা গোল চাইলে গোল নিতে পারবেন, স্কোয়ার চাইলে স্কোয়ার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার নিতে পারেন, সমস্যা নেই, অনেক আছে ভাইদের কাছে দেখেন।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, আপনারা বলবেন আমি দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ অনেক আছে।
তারপরে লাগে ভাইয়া turn table.
হ্যাঁ, Turn table, cake তৈরি করার পরে যেটা লাগে, কেকটাকে ডেকোরেশন করতে, কাটিং ফাটিং করতে, সাইজ করতে একটা টার্ন টেবিল পাবেন।
হ্যাঁ লাগে, এটা একটা টার্ন টেবিল, চায়নাটা টার্ন টেবিল লাগবেই ভাইয়া।
আচ্ছা, যেটা হাইটে নিচু।
হ্যাঁ, হাইটের নিচু একটা টার্ন টেবিল প্যাকেজে থাকবে।
আচ্ছা ঠিক আছে, এরকম একটা টার্ন টেবিল থাকবে এই প্যাকেজে, ঠিক আছে।
হ্যাঁ,
মোটামুটি অনেক ধরনের কালেকশন কিন্তু রয়েছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম, এক এক করে গুনতে গেলে তিনশো থেকে চারশো পিস হয়ে যাবে টোটাল।
পঁয়ত্রিশটা, তারপর চারশো আইটেম। হ্যাঁ, তারপর লাগবে একটা মিক্সিং বোল।
মিক্সিং বল দরকার আছে, সেটাও দিলাম এক এক পিস, মানে আনব্রেকেবল।
হ্যাঁ হ্যাঁ, একটা মিক্সিং বোল দিলাম, এটা কিচ্ছু হবে না ভাইয়া, হাতটাকে পড়লেও কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা মিক্সিং বল থাকবে তিন হাজার টাকার আজকের এই প্যাকেজে।
একটা মিক্সিং বোল। হ্যাঁ, প্যাকেজে একটা মিক্সিং বোলের সাথে একটা hand beater, হ্যান্ড বিটার দেবো, হাতে করতে চান একটা হ্যান্ড বিটার দেবো ভাইয়া।
আচ্ছা, একটি hand bitter, যারা হাতে করতে চান, আচ্ছা হ্যান্ড বিটারও থাকবে।
তারপরে দেবো একটা মেজারমেন্ট মগ কাপ,
হুম, মেজারমেন্ট কাপ থাকবে একটা। আর এটা হচ্ছে কতটুকু ধরবে? এটা হচ্ছে আচ্ছা, দেড়শো এম এল দেড়শো এম এল।
এটা এটা দেড়শো দেড়শো এম এল পর্যন্ত ধরবে।
আচ্ছা ঠিক আছে, একটা মেজারমেন্ট কাপ।
হ্যাঁ, দেড়শো দুইশো এম এল পর্যন্ত ধরবে।
আচ্ছা আচ্ছা, ও মেজারমেন্ট কাপ সেট, যেটা নাইন পিসের সেট থাকে, এটাও থাকবে এই প্যাকেজে একটা।
একটা মেজারমেন্ট কাপও আছে সাথে, একটা মেজারমেন্ট কাপও আছে সাথে, সেটও আছে। হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজে থাকবে।
ওকে ঠিক আছে, হ্যাঁ কাপটা রেখে, আচ্ছা ঠিক আছে, গুড।
কেন অনেকজন নতুন মানুষ বুঝে না ভাই, এর জন্য এইটা দিয়া দিলাম, ঠিক আছে।
যারা নতুন আছেন তাদের জন্য চমৎকার হবে, যারা পুরাতন আছেন তারাও নিতে পারেন, কারণ চার সাড়ে চার হাজার টাকার পণ্য পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটা স্কাইপার তিন হাজার টাকায়, একটা স্কাইপার তিন তিন পিসের, যে কোনো কালার দিতে পারবো, যে কোনো কালার দিতে পারবো।
স্কাইপার সেট থ্রি পিসের এটা। আচ্ছা আচ্ছা, কালার আছে, ইয়েলো আছে, রেড আছে, গ্রিন আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার। একটা কোকো পাউডার লাগবে মালয়েশিয়ান, ঠিক আছে।
কোকো পাউডার থাকবে। আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান কোকো পাউডার থাকবে একটা একশো পঁচিশ গ্রামের।
কোকো পাউডার থাকবে একশো পঁচিশ গ্রামেরটা, ঠিক আছে। এই এইটা থাকবে একটা।
আচ্ছা, এটা থাকবে এক পিস। আচ্ছা,
তারপরে থাকবে ভাইয়া piping bag, piping bag থাকবে দশ পিস।
piping bag দশ পিস পাচ্ছেন।
হ্যাঁ, দশ পিস পাইপিং ব্যাগ কাস্টমার যদি বলে ভাই পাঁচ পিস বাড়াইয়া দেন, আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দিবেন, আপনারা যদি নেন তাহলে ভাইয়া দিবে, প্যাকেজটা নেন তাহলে পাবেন, অসুবিধা নেই।
হ্যাঁ দিবে, পাঁচ পিস বাড়াইয়া দেবো। হ্যাঁ চাইলে পাবে।
ভাইয়ের কাছে চাইলে ভাইয়া কখনো না করে না।
পনেরো পিসের একটা নজেল সেট।
আচ্ছা, নজেল সেট পনেরো পিসের নজেল সেট থাকবে এই প্যাকেজে একটা।
হুম, এটার ভিতর, হ্যাঁ এটার ভিতরে সব কিছু আছে, ঠিক আছে, সব কিছু, সব ধরনের নজেল আছে।
আচ্ছা, সব ধরনের নজেল আছে এটাতে, ডান, পনেরো পিসের।
পনেরো পিসের একটা নজেল সেট।
হুম,
কেকটা কাটার জন্য একটা করাত থাকবে, হুম, জন্য একটা করাত চাকু থাকবে।
করাত চাকু দেখেন, কেকটা স্লাইস করার জন্য করাত চাকু থাকবে একটা।
হ্যাঁ,
ওকে,
একটা বেকিং পেপার বিশ পিসের একটা বেকিং পেপার থাকবে সেট।
বেকিং পেপার বিশ পিসের বেকিং পেপার সেট থাকবে একটা।
হ্যাঁ,
ওকে ওকে, মানে এই প্যাকেজে পাচ্ছেন কি কি আমরা এক এক করে দেখাচ্ছি কিন্তু দেখেন।
এই প্যাকেজে পাচ্ছেন। একটা ব্রাশ সেট
স্প্যাচুলা, আচ্ছা টু পিসের স্প্যাচুলা, আচ্ছা আচ্ছা, এই প্যাকেজে থাকবে।
স্পেচুলা একটা এই প্যাকেজে পাবেন। হুম, কালার চাইলে কালার আছে ভাইয়া, হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে।
কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, কালার অন্যগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
একটা চকলেট মোল দেবো, হ্যাঁ আর শেপে দেবো।
একটা চকলেট মোল্ড হার্ট শেপের আমরা দিয়েছি, হার্ট শেপ।
হুম, কাস্টমার তো চায়, হুম অনেক আছে, অনেক অনেক সব আছে, এবিসিডি আছে, গাড়ি আছে, সব আছে, লাভ শেপ আছে, ঠিক আছে।
আপনাদের যদি ভালো লাগে নাম্বারিং নিতে পারেন, রাউন্ড শেপের নিতে পারেন, অন্য অন্য সব হলে চকলেট, আপনারা বললেই হবে যে কোনটা নেবেন। হুম হুম, আচ্ছা, চকলেট মোল্ড একটা, ওকে,
আমরা দিয়ে দিলাম একটা চকলেট মল। হ্যাঁ, তারপরে দিচ্ছি ভাইয়া, একসাথে দেখাই দিই, baking soda, baking powder, cornflour একশো গ্রাম করে।
হুম, আচ্ছা একশো গ্রাম করে,
হ্যাঁ, baking soda, baking powder, cornflour একশো গ্রাম করে, ঠিক আছে।
আচ্ছা এটাও পাচ্ছেন। আচ্ছা ডান, ওকে।
একটা গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, কেচি যে কোনো কালার নিতে পারবেন, চার পাঁচটা কালার আছে, কালার নিতে পারবেন।
গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি দেখেন, আচ্ছা কেচি গোলাপ স্ট্যান্ড যে কোনো কালার হবে, ওকে অ্যাভেলেবেল আছে।
গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি। হ্যাঁ, এই প্যাকেজে পাচ্ছেন একটা সুগার বল, হ্যাঁ
সুইট বল যেটাকে বলে সুগার বল পাচ্ছেন, মাল্টি কালার, চাইলে অন্য অন্য নিতে পারেন, অভাব নাই, অভাব নাই ভাইয়ের কাছে।
মাল্টি কালার। আপনি অন্য কালার চাইলে অন্য কালার দিতে পারবেন। এর এদিকে দেখেন ভাইয়া, অন্য কালার চাইলে অন্য কালার দিতে পারবেন, কেজি কেজি আছে, যে কোনো দিতে পারবো, সমস্যা নাই।
দেখেন এই যে কেজি কেজি আছে, কেজি কেজি আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা একটা থাকবে, ওকে।
সুগার বল। আচ্ছা ভাইয়া, একটা চকলেট চিপস, সাদা চাইলে সাদা দেবো, কালার চাইলে কালার দেবো, যেটা চাই।
চকলেট চিজ, আচ্ছা আচ্ছা, সাদা চকলেট অথবা কালা চকলেট, ভ্যানিলা আর চকলেট।
হ্যাঁ, কাস্টমারের যেটা চাই।
আচ্ছা
আচ্ছা, এই প্যাকেজে পাবেন দুইটা কালার, আমি দিলাম ব্লু আর ইয়েলো কালার, কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, যে যেটা চাই এটা দিতে পারবো।
কালার, আচ্ছা কালার অ্যাভেলেবেল আছে, যে যেটা চান সেটাই দেওয়া যাবে। আটটা থেকে দশটা কালার আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব কালার দিতে পারবো।
ওকে,
তারপরে দুইটা ইমালশন, হ্যাঁ আমি দিলাম চকলেট আর ভ্যানিলা, ঠিক আছে।
ইমালশন ভ্যানিলা,
এগুলা কাস্টমার যদি চায় অন্যটা নিতে দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাইয়া।
অন্যটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ওকে, চমৎকার।
Happy birthday topper, কেকের উপরে সাজানোর জন্য একটা topper দেবো।
happy birthday topper থাকবে। আচ্ছা আচ্ছা, happy birthday বার্থডে টপার.
হুম, একটা বার্থডে টপার।
Okay, এই প্যাকেজে পাচ্ছেন।
হুম, একটা চাকনি দেবো ভাইয়া, একটা চালনি, ঠিক আছে।
একটা চালনি পাচ্ছেন, ছাঁকনি, ছাঁকনি আটা ময়দা এগুলো ছাঁকার জন্য।
আটা ময়দা একটু ছোটো মোটো সব কিছু নতুন মানুষের জন্য পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা চালনি পাবেন।
চালনি পাবেন, তারপরে পাবেন, হ্যাঁ ভাইয়া রয়েছে তো অনেক আইটেম রয়েছে।
আচ্ছা, তারপরে এই যে বিটারটা দেখেন, মেইন আকর্ষণ দেখেন, একটা স্কারলেট বিটারও পেয়ে যাচ্ছেন এই তিন হাজার টাকার প্যাকেজে।
একটা প্যাকেজের মাঝে একটা স্কারলেট বিটার পাইতেছেন দুইশো ষাট ওয়াটের, ষাট ওয়াটের একটা স্কারলেট বিটার, ঠিক আছে।
দেখেন স্কারলেট বিটার পাচ্ছেন, দুইশো ষাট ওয়াটের হবে এটা। আচ্ছা আচ্ছা, ধোয়াও করতে পারবেন, বিটিং এর কাজও করতে পারবেন।
সব করতে পারবেন একটা বিটার।
আচ্ছা আচ্ছা, একটা বিটার থাকবে এই প্যাকেজে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আছে এখানে আরো কয়েকটা আইটেম আছে দেখেন।
হুম, দেখাইতেছি। তারপরে আছে আড়াইশো গ্রাম আনসল্টেড জয়া বাটার,
আনসোল্ডেড জয়া বাটার পেয়ে যাচ্ছেন, আড়াইশো গ্রাম পাবেন এই প্যাকেজে।
হ্যাঁ আড়াইশো গ্রাম, হ্যাঁ এই প্যাকেজে পাবেন আড়াইশো গ্রাম।
ওকে, আড়াইশো গ্রাম, তার বেশি লাগলে আপনারা কিন্তু নিতে পারবেন, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, বেশি নিতে পারবেন, হাফ কেজি চাইলে হাফ কেজি নিতে পারবেন, আছে তো ভাই, এক কেজি চাইলে এক কেজি নিতে পারবেন, সমস্যা নাই।
এক কেজি চাইলে এক কেজি এরকমও আছে, কোনো সমস্যা নেই, ইউজ পরিমাণ আছে বাইরে।
মাফিন কেকের জন্য পাঁচটা ভাইয়া, পাঁচটা মোল, পঞ্চাশ পিস কাগজ, কাগজ, ঠিক আছে ভাইয়া।
তিনটা মোল্ড, পাঁচটা মোল্ড, পাঁচটা মাফিন মোল্ড, পঞ্চাশ পিস কাগজ। ওকে,
এই প্যাকেজে পায় একটা পিজা ট্রে, হুম এটা নয় ইঞ্চি, নয় ইঞ্চি চাইলে নয় ইঞ্চি দেবো, দশ ইঞ্চি চাইলে দশ ইঞ্চি দেবো।
পিজা ট্রে, কত ইঞ্চি পিজা হবে? নয় ইঞ্চি পিজা ট্রে পাবে। আচ্ছা আচ্ছা ভাই, সবসময় তো আমরা এই দিয়েই থাকি, হ্যাঁ, দর্শকদের কোনো গিফট দিই না।
একটা গিফট দিব ভাইয়া, হুম ছোটো মোটো একটা গিফট দেবো।
আজকে তো একটা গিফট রাখা দরকার, কারণ যেহেতু নতুন যারা আছে তারা এই প্যাকেজটা অ্যাকসেপ্ট করবে, তাদের জন্য অবশ্য উৎসাহিত করার জন্য এক একটা গিফট চাই কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, উৎসাহীর জন্য একটা নতুন ছোটো মোটো একটা গিফট দেবো, একটা পিজাটে দিলাম।
পিজা ট্রে, ওকে,
এই হলো গিফট।
এই যে দেখেন চমৎকার, কি করে এটা দিয়া?
এটা দিয়ে দিয়ে কাপ কেক,
ও কাপ কেক তৈরি করে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ কাপ কেক তৈরি করে অনেকজনে, মা বোনে তারা তৈরি করে অনেক ডিজাইন হয়, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লেয়ার দিয়ে দিয়ে বিভিন্ন কালারের লেয়ার, অনেক সুন্দর।
হ্যাঁ এটা দেবো তিন পিস গিফট,
তিন পিস গিফট, যারা নিবেন এই প্যাকেজটা তিন হাজার টাকা দিয়ে গিফট, যারা নতুন আছেন তাদের উৎসাহিত করার জন্য, ঠিক আছে।
তিন পিস বলে তো পাঁচ পিস, পাঁচ পিসও দেবো।
তো ভাইয়া চমৎকার, ধন্যবাদ, ভালো লাগলো। তো দর্শক বন্ধুরা দেখেন, কার্টনটা নেন, দেখেন আজকে তিন হাজার টাকায় কতগুলো প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
দেখেন দেখেন এক কার্টন, কার্টনে জায়গা নিতেছে না কিন্তু, অনেক ভইরা গেছে কিন্তু।
দেখেন কার্টুনের জায়গা নিতেছে না, উঁচা করে রাখছে।
দেখেন ঝাঁকি মাকি যাই দেন ভইরা গেছে কিন্তু, কার্টনে জায়গা নিতেছে না।
হ্যাঁ দেখেন
মানে তিন হাজার টাকা কেক তৈরির এ টু জেড সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
সব কিছু পাবেন এই জায়গায়,
এছাড়াও যদি আপনাদের লাগে অন্য অন্য আইটেম, আমরা যে প্যাকেজ তৈরি করে দিছি, তো এছাড়াও যদি আপনারা নিজে কোনো প্যাকেজ তৈরি করতে চান, আমাদের এই চ্যানেলে এ টু জেড ভিডিও আছে, ঠিক আছে, ইব্রাহিম ভাইয়ের সিলেট বেকিং কর্নারে।
আদার্স কিছু লাগে
তো এখান থেকে দেখবেন, দেখে লিস্ট করবেন, লিস্ট করে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এগুলো নিতে চাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, দর্শকদের আবার একটু রিমাইন্ড করে দিচ্ছি, কত টাকার প্রোডাক্ট আছে এখানে?
সাড়ে চার হাজার টাকার, পাঁচশো টাকার প্রোডাক্ট আছে, একটা একটা করে কিনলে, হ্যাঁ
চার হাজার পাঁচশো টাকার যে কেক তৈরির আইটেম আছে একটা একটা কিনলে, তো আমরা পাচ্ছি কত টাকা?
মাত্র তিন হাজার টাকায়,
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা, তো এটা অর্ডার করবো কিভাবে?
অর্ডারটা দেখিয়ে দিন ভাই,
আচ্ছা, আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আবার। তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি চলে আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে চারশো আঠারো, গলির নম্বর হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়।
বলেন। নিচতলায়
আর আমি একটু সহজভাবে বলি, ভিজিটিং কার্ডে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে নর্মাল নেটওয়ার্কটা পাওয়া যায় না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, করলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, মসজিদের সামনে, পোস্ট অফিস গেটের সামনে, যে কোনো প্রান্তে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম রিসিভ করবে।
এই